গত 22শে জানুয়ারি রাত 12টা থেকে রক্ষণাবেক্ষণের কাজের জন্য বালি ব্রিজে গাড়ি ও ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছিল। 26শে জানুয়ারি সেই কাজ শেষ হওয়ার কথা ছিল, আর তারপরেই সোমবার সকাল থেকে বালি ব্রিজে যান ও ট্রেন চলাচল স্বাভাবিক করে দেওয়া হলো। এর ফলে হাজার হাজার নিত্যযাত্রীরা কার্যত স্বস্তির নিঃশ্বাস ফেললেন। বালি, বেলুড়, দক্ষিণেশ্বর, বরানগরের দিকের রাস্তায় যাওয়ার জন্য এই বালি ব্রিজই ভরসা। শুধু তাই নয়, বালি ব্রিজে ট্রেন ও যাতায়াতের প্রধান মাধ্যম বলা যেতে পারে। বিশেষত সল্টলেক সেক্টর 5-এর দিকে কর্মরত জেলার হাজার হাজার IT কর্মীদের যাতায়াতের মূল মাধ্যম এই বালি ব্রিজ। কিন্তু রক্ষণাবেক্ষণের কারণে তা বন্ধ থাকায় 4 দিন বেজায় সমস্যায় পড়তে হয় তাদের। তবে শেষমেশ বালি ব্রিজ সম্পূর্ণরূপে স্বাভাবিক হয়ে যাওয়ায় চওড়া হাসি ফুটেছে নিত্যযাত্রীদের মুখে।
অসুবিধা ছিল, কিন্তু অসুবিধা সত্ত্বেও এগুলোকে তো খুবই দরকারি। এগুলো মেরামত না হলে পরে হয়তো অনেক অসুবিধা হতে পারে। হয়েছে খুব ভালো, সবাই খুশি, কারণ এগুলো তো খুবই দরকার না মেরামত অনেকদিন এ করে সেটা তো অকেজো হয়ে গেছে, সেগুলো ভালো।
বালি ব্রিজও একেবারে স্বাভাবিক।
হ্যাঁ, স্বাভাবিক।
কোথাও কোনো
না না না।
ভালো তো লাগছেই আর কি, কেন রেগুলার যারা যাচ্ছে আর কি তাদের তো অসুবিধা প্রচণ্ড হয় আর কি। তো এই লাইন বা ব্রিজ যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের পক্ষে খুবই অসুবিধা হয় আর কি। কাজটা জরুরি ছিল, কাজটাকে রাত্রেবেলায় করাই যেতে পারতো। লোকাল ট্রেনকে বঞ্চিত করে মেল এক্সপ্রেস তো চলছিল।
বালি হল্ট এবং বালিঘাট স্টেশনের মধ্যে রেলের লাইনের কাজ হয় এই 4 দিন, 22 তারিখ রাত থেকে 27 তারিখ ভোর পর্যন্ত 100 ঘন্টা এই কাজের জন্য ট্রেন চলাচল বন্ধ রাখা হয় শিয়ালদা ডানকুনি লাইনে। কিন্তু এই বন্ধ থাকা অবস্থায় যাত্রীদের যে হয়রানি, তাতে অসুবিধা বোধ করলেও 27 তারিখ থেকে যখন পুনরায় ট্রেন চলাচল শুরু হয়ে যায় এবং বালি ব্রিজের ওপর দিয়ে যান চলাচল শুরু করে হয়ে যায়, সেক্ষেত্রে যাত্রীরা সুবিধা এবং স্বাচ্ছন্দ্য বোধ করছেন। যাত্রীরা এমনটাও বলছেন, সাময়িক কটা দিন অসুবিধা হলেও দীর্ঘমেয়াদী তারা সুবিধা কিন্তু পেলেন। হাওড়া থেকে শান্তনুকরণ, নিউজ টাইম।